আমি এখন বুলেট ট্রেন স্টেশনে জাপানের, এখান থেকে হিরোশিমা যাব। এই যে দেখেন বুলেট ট্রেন, আটশো দশ কিলোমিটার পথ আমি যাব মাত্র তিন ঘন্টা পঞ্চাশ মিনিটে। দেখেন অবস্থা, ট্রেন এই যে চলে যাচ্ছে। এটা আমি যাচ্ছি না, আমার ট্রাক নাম্বার টোয়েন্টি থ্রি। আর একটা বুলেট ট্রেন। আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি হিরোশিমা জাপান থেকে। আজকের এই পর্বে আপনারা দেখতে পারবেন হিরোশিমার সেই বিখ্যাত অ্যাটম বোম যেখানে ফেলছিল যে জায়গাটায়, সেটিকে এখন এরা পিস পার্ক নাম দিয়েছে সেখানে। এবং আসার পথে আমি আমাদের ট্রেন কোবে, ওসাকা, তারপরে কিয়োতো স্টেশনে থেমেছিল, তারও কিছু ভিডিও দেখাবো। তো হিরোশিমাতে মূলত পিস পার্ক এবং হিরোশিমা ক্যাসেল, এই দুটো জায়গায় আমরা যাব, আমি যাব, এবং আপনারা সঙ্গেই থাকুন। আমি ট্রেনের জানালা এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে না। চিন্তা করা যায় এই বুলেট ট্রেন দুইশো দশ কিলোমিটারে চলছে, কিন্তু আমি তেমনটা ফিল করতেছি না যে এটি দুইশো দশ কিলোমিটারে যাচ্ছে, কারণ আটশো দশ কিলোমিটার পথ তিন ঘন্টা পঞ্চাশ মিনিটে পৌঁছব। তো এই এক দারুণ অভিজ্ঞতা, জীবনের প্রথম জাপানের বিখ্যাত বুলেট ট্রেনে চড়া। এই যে দেখেন ট্রেনের সামনে মনে হয় যে প্লেনে উঠেছি, এত সুন্দর ব্যবস্থা। তো ইউরোপের ট্রেনও অনেক ভালো, আমি ইউরোপের ট্রেনও দেখে দেখেছি। ইউরোপেও বুলেট ট্রেন আছে, কিন্তু ওইটা এত হাই স্পিডে যায়নি যেটা জাপানের বুলেট ট্রেনে। এই যে দেখেন আমার গ্রাম। আপনারা যারা টোকিওর থেকে হিরোশিমায় আসতে চান, তারা এই বুলেট ট্রেনে, আপনি টোকিও স্টেশন থেকে, দুটি স্টেশন থেকে বুলেট ট্রেন আসে, একটি হলো সিনাগাওয়া আর একটা হলো টোকিও ট্রেন স্টেশন। আপনি যে কোনো সাবওয়েতে বা রেগুলার ট্রেনে এই দুটি স্টেশনে টোকিওতে যেতে পারেন। বুলেট ট্রেনের একটি মজা হলো, আপনি যদি ধরেন আগামীকাল আটটার টিকিট কেটেছেন এবং সিট রিজার্ভেশন করেছেন আটটার ট্রেনে, আপনি টোকিওর থেকে হিরোশিমায় যাচ্ছেন, সামহাও আপনি প্লে ট্রেন মিস করলেন, কোনোই সমস্যা নাই, আপনি পরবর্তী ট্রেনে উঠবেন, কিন্তু আপনি সিট পাবেন না। ওদের তিনটা কম্পার্টমেন্ট থাকে, যাদের সিট নেই তাদের জন্য। সো এক দারুণ ম্যানেজমেন্ট। তবে আমি এইট থার্টির ট্রেন নিয়েছি এবং সিট রিজার্ভেশন ছিল আমার। উইন্ডো সিট আমি পাইনি, কিন্তু আমার পাশে একটি মেয়ে, জাপানিজ মেয়ে, ও আমাকে উইন্ডো সিট ছেড়ে দিছে। তো ওর সাথেই গল্প করতে করতে চলে গিয়েছি, কিন্তু খুব ক্যামেরা শাই, ও ভিডিও। এই যে দেখুন কিয়োতো শহর, বিশাল শহর এটা অ্যাকচুয়ালি জাপানের প্রথম রাজধানী। সো একই অবস্থা, গাছ নিউ ইয়র্ক তো আমি টোকিওর গাছের মতো নেই, কোনো পার্থক্য দেখতেছি না। এই যে কিয়োতো শহর ছেড়ে যাচ্ছি, এবং প্রতিটা শহর একটা জিনিস খেয়াল করবেন যে পাহাড়, চতুর্দিকে পাহাড়, মধ্যখানে শহর, ভ্যালিতে শহরগুলো তৈরি। এটি নিশ্চয়ই কোনো একটা ফ্যাক্টরি। ডাইহাটসুর একটা বিশাল ফ্যাক্টরি দেখলাম, ডাইহাটসু কোম্পানির। তারপরে এনইসির রিসার্চ সেন্টার দেখলাম গতকালকে। এই যে কিয়োতো শহর আমরা ছেড়ে যাচ্ছি, দেখেন পিছনে পাহাড়। আপনি টোকিওর একই অবস্থা, কিয়োতো একই অবস্থা, আরো কয়েকটা শহরে যে গেলাম চতুর্দিকে পাহাড়। আসলে ভূমিকম্প অধ্যুষিত দেশ তো, যার জন্য ভূমিকম্পের কারণে এসব পাহাড় সৃষ্টি হয়েছে এবং ভ্যালিতে বসতি গড়ে উঠছে। এই যে দেখেন একই অবস্থা টোকিওর মতো। Bye bye Kyoto, Kyoto ছেড়ে যাচ্ছি আমরা। ওকে,
神戸に停まります。
ওসাকা শহরে আমরা এখন,
ありがとうご ざいました。
এই যে দেখেন,
新大阪に到着いたします。お出口左側です。Attention passengers, we will soon make our way stop at Shin Osaka Station. The doors on the left side will open. Please watch your step when get the train. Thank you. この先、ポイント通過のため列車左右に揺れます。お立ちのお客様ご注意ください。ありがとうございました。
এই যে আমরা এখন ওসাকা সিটি দিয়ে যাচ্ছি। ওসাকা সিটির উপরে সিমিলার টু টোকিও, এই যে হিউজ টল বিল্ডিং, এই যে একটা ওয়াটারওয়েজ।
এই যে দূরে দেখা যাচ্ছে আর একটা ওয়াটারওয়েজ। আমি হিরোশিমা শহরে নামলাম ট্রেনে। এই যে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট পরে হিরোশিমায় এসে পৌঁছলাম টোকিওর থেকে। এই যে দেখেন, এই যে হিরোশিমা, কোন দিকে যাব কিছুই জানি না এখনো, তারপরেও দেখা যাক। সবাইকে ফলো করতেছি, লেখা আছে এক্সিট, কিছু একটা হবে, এক্সিট লেখা। এই সেই বিখ্যাত হিরোশিমা শহর। ওকে, সুন্দর জায়গা। বুলেট ট্রেন থেকে নামলাম। তো আপনাদের এখন আমি নিয়ে যাব পিস পার্ক, যেখানে অ্যাটম বোম ফেলছিল ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। ওকে, আমি ট্রামে ওঠার জন্য অপেক্ষা করতেছি পিস পার্কে। এই যে দেখেন ট্রাম, হিরোশিমা ডোম বলে, অ্যাটমিক ডোম। এই যে ট্রাম থেকে নামলাম, এই যে শহর দেখেন হিরোশিমার, এই সেই বিখ্যাত জায়গা, অ্যাটমিক ডোম বলে এরা। এই যে দেখেন, আমি এখন যাচ্ছি হিরোশিমার যেই জায়গাটায় বোম ফেলছিল এক্স্যাক্টলি সেই জায়গাটায়, এবং এই বিল্ডিংটা এখনো ওইভাবেই রেখে দিয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই আটই May I think German surrender করছে, কিন্তু জাপান করেনি। জাপানকে অনেক রিকোয়েস্টের পরেও তারা সারেন্ডার করেনি এবং জুলাইয়ের ছাব্বিশ তারিখ উনিশশো পঁয়তাল্লিশ সালে Allied forces led by America, American army জাপানকে রিকোয়েস্ট করছে সারেন্ডার, আনকন্ডিশনাল সারেন্ডার করতে, কিন্তু তখনও করেনি। এবং এর মধ্যে ম্যানহাটন প্রজেক্ট, আপনারা জানেন, অ্যাটমিক বোম নিউ ইয়র্কের শহরের ম্যানহাটন সিটিতে এটার পুরো প্ল্যান এবং ইমপ্লিমেন্টেশন হয়, ডিজাইন থেকে শুরু করে সব কিছু very secretly. So Manhattan project তখন ফাইনাল সর্ট আউট করে ফেলছে দুটি বোমা, দুটি টাইপের অ্যাটমিক বোমা, একটি হলো লিটল বয় আর একটা হলো fat man. So already deployed করে ফেলছে, জাপানকে সুযোগ দিচ্ছে। অ্যাকচুয়ালি এই ইতিহাসটা আমার ঠিক জানা ছিল না যে জাপানকে পঁচিশে জুলাই তাকে তাদের ফাইনাল ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তোমরা যদি আনকন্ডিশনাল সারেন্ডার না করো তাহলে will take action. কিন্তু ইম্পেরিয়াল আর্মি ইগনোর করছে অ্যালাইড ফোর্সের এই ওয়ার্নিং। তো বাধ্য হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই August little boy atomic bomb এখানে ফেলছে। এক্স্যাক্টলি যেই জায়গাটায় আমি দাঁড়িয়ে, যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন, এই বিল্ডিংটার কাছে আমি আরও ভেতরে ঢুকবো। তো আপনাদের ছোট্ট এই ইতিহাসটা বললাম আগে যে এটাই ছিল এপিক সেন্টার যেটাকে বলি আমরা। তো এই যে বিল্ডিংটা দেখতেছেন, এবং আমি আরো ভেতরে যাব। এই যে দেখেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি সেই বোমে, এবং এই যে সেই বিল্ডিং, তো বিল্ডিংটা এইভাবে রাখা হয়েছে বিল্ডিং। এই যে সেই অ্যাটমিক বোম ফেলার সেই বিল্ডিং। তবে দুই শহরে মিলে আড়াই লক্ষের মতো লোক মারা গেছে, হিরোশিমা এবং নাগাসাকি। তো আপনাদের এই সেই জায়গা যেখানে ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যাটমিক বোম ফেলা হয়েছিল। এই আশেপাশের শহরের কেউ তো বেঁচে ছিল না। আবার এখন মানুষের সমাগম এই যে হিরোশিমা শহরেই, চিন্তা করা যায়, ওইভাবে ওরা রেখে দিয়েছে। এটা অবশ্য বোমের বোমটা যখন ফেলছিল তার ছিটে ফোটায় সেই বিল্ডিংটায় পড়ছিল এবং সেইভাবেই তারা রেখে দিয়েছে। এই যে হুম দিয়েছিল দেখেন, সেটা সেভাবে রাখা হয়েছে, এটা আর চেঞ্জ করেনি। এই যে দেখেন, এই সেই হিরোশিমার এই সেই এপিক সেন্টার, যেই বিল্ডিংয়ের উপরে অ্যাটম বোমটি ফেলা হয়েছিল। আমরা আবার সেই ঐতিহাসিক জায়গাটায় এসেছি দেখতে। মানব সভ্যতার চরম বিকাশ যখন আমাদের হাতে হয়েছিল, ঠিক মানব সভ্যতার চরম বিপর্যয়ও এই মানব জাতির হাতেই হয়েছিল ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল হিরোশিমাতে এবং নয় আগস্ট হিরোশিমাতে। তো আমি অনেক ধন্য যে হিরোশিমার সেই জায়গাটি ছোটবেলা থেকে দেখব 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 বলে ভাবছি এবং আজ তা পূরণ হলো। এই যে দেখেন বিল্ডিংটি, এই নদীটি অ্যাকচুয়ালি আগেও ছিল, আমি হয়তো ভিডিওর আগে বলেছি যে এটা কি পরে করা কিনা, না। পুরো হিরোশিমা শহরটি সাতটি নদী দ্বারা পরিবেষ্টিত, চমৎকার একটি শহর। এই যে দেখেন, চিন্তা করা যায় সেইভাবে তারা রেখে দিয়েছে তাদের মানব সভ্যতার এই চরম বিপর্যয়ের স্মৃতি হিসাবে, যা বিশ্ববাসী আজ আমরা দেখছি আর ভাবছি। কিন্তু আসলে আমরা মনে হয় না সেই মানব সভ্যতার সেই চরম বিপর্যয় থেকে তেমন কিছু শিখেছি, কারণ এখনও তো মানব সভ্যতার চরম বিপর্যয়ই ঘটে যাচ্ছে কোনো না কোনো দেশে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়। আমরা এই ধ্বংসস্তূপ দেখে মনে করছি যে এই অ্যাটম বোমার বিনিময়ে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হয়েছিল, কিন্তু দুই লক্ষর উপরে মানুষের জীবন দিয়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের এই পরিসমাপ্তি এভাবে কতটা দরকার ছিল সেটা আপনারাই ভেবে দেখবেন। যদিও এখন তার চেয়েও বেশি মানুষের মৃত্যু হচ্ছে বিভিন্ন যুদ্ধে, বিভিন্নভাবে, বিভিন্ন দেশে। শুধু বাইরের দৃশ্যটা আলাদা। এটা ছিল একটি সকালে বা দুটি সকালে দুই লক্ষ মানুষের মৃত্যু, আর এখন বছরের পর বছর যুদ্ধের পরে সেই একই পরিসমাপ্তি হচ্ছে। তাই বলছি, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, কিন্তু আদৌ কি আমরা শিক্ষা নিতে পেরেছি সেই নাইনটিন ফোরটি ফাইভের এই বিভৎস চিত্র থেকে?
ছয়ই আগস্ট।
আমার তো মনে হয় না। শুধু হয়নি তারপর থেকে আর কোনো অ্যাটম বোমের বিস্ফোরণ, কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি বিস্ফোরণ এই পৃথিবীতে।
ওকে,
আরেকটি তথ্য দিচ্ছি, হিরোশিমা শহরের চতুর্দিকে ষাটটি নদী এবং এই ষাটটি নদীতে অজস্র লাশ সেই ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে পড়েছিল এবং ম্যাক্সিমাম লোক মারা গেছে পানি খেতে যেয়ে। এটাই অবাক লাগে, কারণ এই হিরোশিমার যত পানি ছিল সব পানি অ্যাটমিক বোমের রিয়াকশনে ওটা পয়জন হয়ে গিয়েছিল। সো যারাই থার্স্টি হয়ে পানি খাচ্ছে, পানির জন্য গেছে তারাই মারা গেছে। এবং এই নদীতে এসে অনেকে পানি খেতে আসছে, শুধু পানি পানি ওয়াটার ওয়াটার করে তারা নদীতে এসে নদীর পানি খাওয়ার সঙ্গে সঙ্গে নদীতে পড়ে মারা গেছে। এবং তারা এই নদীতে এত লাশ ছিল যে পানি দেখা যায়নি লাস্টে, সাতটা নদী সম্পূর্ণ লাশে ভর্তি ছিল। সো এই তথ্যটি আমি পরে দেখলাম মিউজিয়ামে যে আমার একটা চ্যানেল আছে। হ্যাঁ, ইউটিউব চ্যানেল। সো বাঙালি ভাইদের পাইছি, এটা তো একটা বিশাল জিনিস। এই যে দেখেন, আমি হিরোশিমাতে এসে আমাদের বাঙালি ভাইদের পেলাম, আমেরিকার থেকে এসে এখানে। সো আপনারা বাংলাদেশ থেকে ঘুরতে মানে বিজনেস পারপাস আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বিজনেস পারপাস আসছেন। আর এই ছোট ভাই এখানে পড়াশোনা করে চাকরি করতেছেন। এই তো আমি এখনো পিস মেমোরিয়াল পার্কেই আছি। এটি একটি বিশাল চত্বর। এই যে ডোম দেখা যাচ্ছে, এই ডোমের ভেতর দিয়ে পেছনে সেই অ্যাটম বোম যে বিল্ডিংয়ের উপরে ফেলেছিল সেই বিল্ডিংটি দেখা যায়। এটি হয়তো এই যে দেখেন একদম পেছনে যে দূরে দেখা যাচ্ছে, এখান থেকে হয়তো জাপানিজরা তাদের পেছনের ইতিহাসটা দেখতে চাচ্ছে, কি ঘটেছিল সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে আগস্ট মাসের ছয় তারিখ সকাল আটটায় এই এখানে বোম ফেললাম। যখন অ্যাটম বোমটি ফেলছিল এখানে এসে তারা যারা মারা গেছে তাদের স্মৃতি মনে করেন এবং এই বিল্ডিংটি দেখে তারা স্মরণ করেন আর যেন এমন মানব জাতির বিপর্যয় না ঘটে। তো সেই জন্যই এই মেমোরিয়াল পিস পার্কটি তৈরি করা। বিভিন্ন দেশের লোক দেখলাম, জাপানিজরাই বেশি। এবং এই যে দেখেন পার্ক, বিশাল একটা পার্ক। এখানে অনেক সময় অনুষ্ঠান হয়, পিস নিয়ে বক্তৃতা দেন অনেকে। তো মিউজিয়ামটি ওই যে দেখা যাচ্ছে পেছনে, আমি যেতে পারিনি আমার সময়ের জন্য।
তো আমার চলে যেতে হবে। এই যে আমরা, হ্যাঁ ঠিক আছে, আমরা এখন হিরোশিমা পিস মেমোরিয়াল মিউজিয়ামের সামনে। এই যে অনেকেই যাচ্ছে। তো এখানে বাঙালি ভাইদের সাথে দেখা হইল। এই হলো মিউজিয়াম। আমি সময়ের জন্য মিউজিয়ামে ঢুকতে পারিনি, কারণ আমার চলে যেতে হবে। আমার ট্রেনের, বুলেট ট্রেনের টিকিট কাটা। এই যে আমি আবার ব্যাক করতেছি এখন। সো চমৎকার একটি দিন গেল, ডে ট্রিপ। আপনারা যারা টোকিওতে বেড়াতে আসবেন তারা ইচ্ছে করলে ডে ট্রিপ করতে পারেন, কারণ আসলে ডে ট্রিপের উপরে লাগে না। আমি এই হিরোশিমাতে আসতে আমি বুলেট ট্রেনের আটটা সাড়ে আটটার টিকিট কেটেছি, চার ঘন্টা থাকার পরে চারটা বারোতে আবার ব্যাক করতেছি। তো তো যেটা বলতেছিলাম যে আপনারা ডে ট্রিপ করতে পারেন। আমি চার ঘন্টা থাকার পরে আবার চারটা বারোতে চারটা বারোতে আবার ব্যাক করতেছি টোকিওতে। আটশো দশ কিলোমিটার, তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। সো হিরোশিমাতে আর দেখার কি আছে আমি জানি না। মেইন তো হলো অ্যাটমিক বোমটা যেখানে ফেলছে সেই জায়গাটা দেখা, এটাই তো আসলে মূল আকর্ষণ। তো এটা আমার মনে হয় পাঁচ ছয় ঘন্টার মধ্যে হয়ে যায়। আপনারা যদি সকাল সাতটার ট্রেনে আসেন, এখানে আসবেন ধরেন চার ঘন্টা, এগারোটার মধ্যে চলে আসবেন। ঘুরে টুরে পাঁচটা ছয়টায় ট্রেনেও যেতে পারেন। আমি একটু আর্লি ট্রেন নিছি। সো যাই হোক, এই তো হিরোশিমা দেখা। অনেক শখ ছিল সেই ছোটবেলা থেকে যে মানব ইতিহাসের এই বীভৎস চিত্র যেখানে ঘটেছিল সেই জায়গাটি দেখা। তো দেখলাম সেই জায়গা। আমি এখন ব্যাক করব অ্যাকচুয়ালি, কারণ সময়ের খুবই অভাব। সো এই যে দেখেন শিখা নির্বাণ জ্বলছে হিরোশিমার, যেখানে বোম ফেলছিল। এর প্রথমেও দেখছেন ছোট্ট একটা গোলাপের বাগান করে রাখছে। এই যে এই সেই ওকে, আমি ঠিক সেই বিল্ডিংটার সামনেই আছি। ভিডিওর বিভিন্ন অংশে আপনারা বিভিন্নভাবে বিল্ডিংটি দেখেছেন। তো এই বিল্ডিংটির আর্কিটেক্ট কিন্তু জাপানিজ ছিল না, এটার আর্কিটেক্ট ছিল একজন চেক রিপাবলিকের আর্কিটেক্ট, এবং এটা হিরোশিমার কমার্স বিল্ডিং ছিল এবং পরে বিভিন্ন সরকারি অফিস এখানে স্থাপনা করেছিল। এবং ওই মুহূর্তে এই বিল্ডিংয়ে যতজন লোক ছিল সবাই মারা গেছে, কারণ সকাল আটটা পনেরোতে অনেকে অবশ্য আসেনি অফিসে তখনও, কিন্তু লাভ কি, অফিসে এসে মরেনি, বাসায় বসে মরে মারা গেছেন। তো এই হলো অবস্থা। মেমোরিয়াল পার্কের মধ্যেই আমি এখনো, তো আমি এখন ট্রাম ধরে আবার চলে যাব ট্রেন স্টেশনে চলে যাচ্ছি ট্রাম ধরে। আমি হিরোশিমার একটা পার্কের মতন জায়গা দেখতেছি, এখানে এলাম, খুবই ভালো লাগতেছে, কিন্তু আমার সময় নেই, তাই আমাকে বের হয়ে যেতে হবে। এই যে এখানে একটা মাঠের মতন, চতুর্দিকে ঘোরানো রেস্টুরেন্ট, এবং ওখানে কি একটা মেলার মতন হচ্ছে, দারুণ। এই যে আপনারা যদি হিরোশিমার সেই অ্যাটমিক বোম মেমোরিয়াল পার্ক দেখতে আসেন, সোজা চলে আসলে এই জায়গাটা পাবেন। দারুণ জায়গা, বিভিন্ন রেস্টুরেন্ট ঘুরে, এই যে দেখেন চমৎকার জায়গা, একেবারে ঘুরানো। এই জায়গায় বসে মানুষ খেতে পারে, দারুণ। তো চতুর্দিকে রেস্টুরেন্ট। এটা বিকেলবেলা বা অন্য টাইমে, লিজার টাইমে মানুষের সুবিধার জন্য সরকার করছেন। আমি আগের ভিডিওতে বলছি যে আমাদের ঢাকা শহরের যারা প্ল্যানার, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের দেশপ্রেম কতটুক আল্লাহ জানেন। সো এত কিছু দেখার পরেও তারা কেন একটা পরিবর্তন আনতে পারে না মানুষের জীবনে, বিশেষ করে ঢাকা শহরে, যে ঢাকা শহরে কোনো শ্বাস ছাড়ার জায়গা নেই। This is unbelievable. So দেখেন মানুষের সুবিধার জন্য এই শহর কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা পার্কের মতন করছে, যেখানে চতুর্দিকে রেস্টুরেন্ট, বিকালবেলা ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারে। এটা আমি হিরোশিমা শহরে এখনো আছি। দেখেন, আমি এখন লাঞ্চ করব। এই যে ভেজিটেবলস এবং রাইস নিলাম। তো এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টের মধ্যেই আপনি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট টাইপ পাবেন, যেটা আপনার ইচ্ছে সেটি খাবেন। তো আমি এটি নিলাম। এটা রেস্টুরেন্টের মধ্যে আছি, এখানে খাইলাম। বিভিন্ন রেস্টুরেন্ট। সো খাওয়া শেষ, বের হয়ে গেলাম। দারুণ খাওয়া, ভেজিটেরিয়ান খাওয়া খেলাম। আমার হিরোশিমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। এবার যাবার পালা টোকিওতে। আমার ভিডিও, হিরোশিমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার পরবর্তী জাপানের ট্যুরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই ভিডিওটি এখানেই শেষ করছি। এবং যারা আমার জার্নি উইথ হাসান আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার channel journey with Hasan subscribe করুন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।